কোরআনুল কারীমে রব্বুল আলামিন সূরা তাওবার সাঁইত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবে লাউহে মাহফুজে মাসের সংখ্যা হলো বারোটা। সেই দিন থেকে বারোটা, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান আর আকাশ ও মণ্ডলী আল্লাহ পাক তৈরি করছেন, ওই দিন থেকে রব্বুল আলামিনের কাছে মাসের সংখ্যা হলো বারোটা। কোরআনুল কারীমের মিল দেখেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের গোটা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন সানাতান শব্দটা ব্যবহার করেছেন মাত্র একবার। এটা কোরআনুল কারীমের একটা গাণিতিক মিল, এটাও কোরআনুল কারীমের একটা মুজিজা। রব্বুল আলামিন গোটা কোরআনের মধ্যে শাহরুন শব্দটা ব্যবহার করেছেন আল্লাহ রব্বুল আলামিন মাত্র বারো বার। শাহরুন শব্দের অর্থ হলো মাস, আর সানাতান শব্দের অর্থ হলো বছর। কোরআনের যারা গাণিতিক ব্যাখ্যা করেছেন তারা বলছেন গোটা কোরআনের মধ্যে রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন শাহরুন শব্দটা, অর্থাৎ শাহরুন শব্দের অর্থ হলো মাস, এজন্য রব্বুল আলামিন শাহরুন শব্দটা আল্লাহ পাক গোটা কোরআনে আল্লাহ পাক দিয়েছেন মাত্র বারো বার। জোরে বলেন কয়বার? আর এই বারো শাহরুন অর্থাৎ বারো মাস মিলে হয় এক বছর। জোরে বলেন কয় বছর? এজন্য আল্লাহ রব্বুল আলামিন গোটা কোরআনের মধ্যে রব্বুল আলামিন সানাতান শব্দটা আল্লাহ পাক মাত্র একবার দিয়েছেন, অর্থাৎ আমার আল্লাহ বুঝিয়েছেন, ও বান্দা, বারো শাহরুন মিলে একটা বছর হবে। এজন্য আল্লাহ বলছেন যে আমি আল্লাহর কাছে মাসের সংখ্যা হলো বারোটা। জোরে বলেন কয়টা? বারোটা। এখন মক্কাতে কাফেররা তাদের মন মতো তারা এই হারাম মাসগুলি ইউজ করত। হারাম মাস কোনটা কোনটা আমরা একটু জানি হাদিস থেকে। বুখারী শরীফের বর্ণনাতে এসেছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণনা আসছে, আন আবি বাকরাত রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الزمان قد استدارك كحية يوم خلق السماوات والأرض السنة اثنا عشر شهرا منها أربعة حرم ثلاثة متواليات ذو القعدة। একটা হলো যুলকাদ, আর একটা হলো জুলহাজ, আর একটা হলো মুহররম, আর একটা হলো রজব মাস। মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিনের অবস্থায় জামানা আবার ফিরে এসেছে, যেটার ব্যাখ্যা আমি পরে করছি। আর বারো মাস হচ্ছে একটা বছর, যেটা বলেন কয় বছর? নবীজি বলছেন হাদিসের মধ্যে যে বারো মাসে, আস-সানাতু মানে বছর, আস-সানাতু ইসনা আশারা মানে বারো মাস, শাহরান বারো মাস, বারো মাসে একটা বছর। আর মিনহা আরবাআতুন, এর মধ্যে চারটা মাস হুরুম মানে হারাম মাস। অর্থাৎ এই চার মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ করা, এই যে মক্কাতে গোত্রে গোত্রে দ্বন্দ্ব ছিল, আল্লাহ পাক বলছেন যে এই চারটা মাসে তোমরা কোনো দ্বন্দ্ব, কোনো ফাসাদ করতে পারবা না। চারটা মাস একেবারে বিরতি। এই চারটা মাস হচ্ছে কি কি বলেন? জুলকাদ, জুলহাজ, জুলকাদ, জুলহাজ, মুহররম, রজব। তাহলে এই চারটা মাসের মধ্যে আমরা বর্তমানে যে মাসটাতে অবস্থান করছি সে মাসটা হচ্ছে চারটা মাসের মধ্যে একটা, চারটা মাসের মধ্যে একটা মাস এইটা। এখন এই যে আল্লাহ আল্লাহ নবী বলছেন যে আল্লাহ যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছিলেন সেই দিনের অবস্থায় ফিরে এসেছে, এ কথাটা কি? অর্থাৎ এখন আমরা আমরা বর্তমানে কিন্তু চারটা মাসকে হারাম মনে করি এবং শরীয়ত সেভাবেই চলছে। কিন্তু মক্কার কাফেররা তারা কি করত? তাদের মন মতো তারা এই মাসগুলো তারা ঘুরে ফেলত। তাদের মনে চাইছে তারা কোনো বছর বলতো যে না, এবছর মহরম হারাম মাস না, এবছর সফর মাস আমরা হারাম মাস ধরব। তাদের মন মতো তারা ইউজ করতো। আল্লাহ দিয়েছেন মহরম, ওরা নিজেরা বানাইছে কি সফর মাস, যে না আমরা এবছর মহরমে আমরা মারামারি করবো, কাটাকাটি করবো, যুদ্ধ আছে একটা আমাদের উত্তরগত একটা দ্বন্দ্ব আছে জমি জমা নিয়ে, অতএব এবার আমরা মহরম হারাম মাস মানবো না, এবার আমরা সফর মাসকে হারাম মাস মানবো, নাউজুবিল্লাহ পড়ে। তো নবীজি যে বলছেন এই যে এখন বর্তমানে আল্লাহ যেভাবে তৈরি করেছেন সেভাবে ফিরে এসেছেন, মানে আমরা বর্তমানে সেইভাবে আমরা পালন করছি।
এখন কোরআনুল কারীম আল্লাহ তাআলা সূরা তাওবার সাতত্রিশ নম্বরে আল্লাহ পাক বলছেন সেই কথা। আল্লাহ বলছেন যে কোনো মাসকে পিছিয়ে দেওয়া এটা কুফরের যুগের বর্ধিত কর্ম, নব আবিষ্কারে কাফেররা এটা আবিষ্কার করেছিল। এর দ্বারা কাফেরদের গোমরা করা হয়েছে। কাফেররা কি করত, এক বছর ওরা হারাম মাসকে হালাল মনে করে নিত, হারাম করে হালাল করে নিত, আবার হালাল করে হারাম করত। যেমন সফর মাসকে আল্লাহ হালাল করছেন, কিন্তু ওরা বলছে না, আমরা এবছর সফর মাসকে আমরা হারাম মাস ধরছি আর আমরা মুহররমকে হারাম ধরি না। তারা এরকম করতো। তা আল্লাহ বলছেন তারা হালালকে হারাম বানায় এবং হারামকে তারা হালাল বানায়, যাতে আল্লাহ হারাম করা মাসগুলো শুধু সংখ্যা পূর্ণ করে নিতে পারে। এভাবে ওরা আল্লাহর হারাম করা মাস হালাল করে নেয়, ওদের মন্দ কাজগুলোকে ওদের দৃষ্টিতে শোভন করা হয়েছে। অর্থাৎ ওদেরকে আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলছে বদি, অর্থাৎ ওরা ওরা নিজের অপরাধ করলে পরেও ওরাই অপরাধটা ওদের চোখে ওরা দেখে না। এখন দেখেন ইবনে কাসিরের মধ্যে ব্যাখ্যা আসছে যে নাসি অর্থাৎ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাহকিক অনুযায়ী বলছেন যে মুহররম এবং সফর হতে থাকতে ইমাম মাগাজি মুহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহ লিখেছেন যে ব্যক্তি সর্বপ্রথম এই যে রীতিটা চালু করছিল যে এক একটা মাসকে পরিবর্তন করত, তার নাম হচ্ছে কালমুস কেনানি। কি নাম জোরে বলেন? কালমুস কেনানি। তারপর বংশ পরস্পরায় এই রীতি চলে আসতে থাকে। পরিশেষে তারই বংশের আবু জুনাদা ইবনে আউফ নামক নাফরমান প্রত্যেক বছর হজের মৌসুমে ঘোষণা করে দিত এবছর মুহররম মাস আশুরে হুরুমের অন্তর্ভুক্ত থাকবে না। আল্লাহ চারটাকে বলছেন যে আশুরে হুরুম, তো এই বেয়াদব বলছে যে না, প্রত্যেক হজের সময় সে ঘোষণা করত, কারণ জিলহজের পরে কি মাস? মুহররম মাস, নতুন বছর শুরু। এই বেয়াদব প্রত্যেক জিলহজে হজের মৌসুমে লোকদের মাঝে সে ঘুরে ঘুরে প্রচার করত যে না, এবছর আশুর হুরুম এই মুহররম এটার অন্তর্ভুক্ত থাকবে না। এভাবে তারা মুহররম সফরের মধ্যে কোনো এক মাস কোনো কখনো হালাল আবার কখনো তারা হারাম করত। তো সার কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা দ্বারা কি বুঝেছেন? আজ-জামানু ক্বাদ ইস্তাদারাকা কাহাইয়াতি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে জমানা পূর্বের অবস্থায় ফিরে আসছেন আল্লাহ যেভাবে দিয়েছেন সেইভাবে। এই কথা দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাচ্ছেন যে কাফেররা জাহিলি জমানায় সময়কে, জামানাকে যেভাবে পরিবর্তন করে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, আমি নবী তাদের সেই ফিতনাকে মূলোৎপাটন করে জামানাকে আবারও আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান মোতাবেক জামানাকে সেট করেছে। আল্লাহু আকবার বলেন। এটা নবীজি বুঝিয়েছেন এই কথাটা।
আমার প্রিয় ভাইরা, এখন কথা হলো যে এই আশহুরে হুরুমে আমাদের কর্তব্যটা কি? ইমাম জাসসাস রহমাতুল্লাহ আলাইহি তার আহকামুল কোরআনের তৃতীয় খণ্ডে তিনি চমৎকার করে বলছেন যে ফায়াকুনু তারকুজ যুলমু তারকুজ যুলমি ওয়াল কবিহি ফি হাদিহি ফি হাদিহি শুহুরি ওয়াল মাওয়াদি দিয়াআন ইলা তারকিহি ফি গায়রি। তিনি বলছেন যে ব্যক্তি এই মাসগুলো, এই চারটা মাস জিলকদ, জুলহজ, জিলকদ, মুহররম, রজব, এই চারটা মাসে এই মাসগুলোতে গুনাহ থেকে বাঁচার জন্য যে আপ্রাণ চেষ্টা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বছরের বাকি মাসগুলোতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই গোলামকে গুনাহ থেকে বাঁচিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ পাকের যে গোলাম এই চারটা মাস আল্লাহ পাকের বেশি বেশি ইবাদত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বছরের অন্য মাসগুলোতেও আল্লাহ পাক তার সেই গোলামকে বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখন আসেন প্রিয় ভাইরা, আমাদের এই কাঙ্ক্ষিত রজব মাস, এটার মধ্যে আমাদের কি চাওয়া এবং কি পাওয়া আছে? সহিহ হাদিস দ্বারা আশহুরে হুরুম তথা সম্মানিত মাসে রোজা রাখার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন। সহিহ মুসলিমের বর্ণনাতে এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা কানা রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলু লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইউসুম। হযরতে উসমান ইবনে হাকিম আল আনসারী রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা, তিনি বলেন, আমি রজব মাসের রোজা সম্পর্কে সাঈদ ইবনে জুনাইদ জুনাইদ রাহমাতুল্লাহ আলাইহি থেকে জিজ্ঞেস করলাম, আমরা তখন রজব মাসে অবস্থান করছিলাম। তিনি বললেন, তিনি কি বলছেন তাকে যে আমি ইবনে আব্বাস রহমাতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে একাধারে রোজা রাখতে থাকতেন, মানে একাধারে নবীজি রোজা শুরু করতেন এই রজব মাসে। তিনি বলছেন যে আমরা বলতাম হয়তো নবীজি আর রোজা ছাড়বেন না, পুরো রজবটাই রোজা রাখবেন। আবার নবীজি এমন ভাবে ক্রমাগত রোজা রাখা বন্ধ করতেন, আমরা মনে করতাম নবীজি রজব মাসে মনে আর রোজা রাখবেন না। আপনি ধরতে পারেন নবীজি টানা দশ দিন রোজা রাখতেছেন একের পর এক, সাহাবারা মনে করলেন যে নবীজি রোজাই ছাড়বেন না। নবীজি আবার কিছুদিন রোজা বন্ধ করলেন, আবার নবীজি রোজা স্টার্ট করলেন। এই জন্য সাহাবীরা বলছেন যে আমরা নবীজির রজব মাসের রোজা দেখে মনে করতাম যে আল্লাহর নবী পুরো রজবটাই রোজা রাখবেন। সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাইরা, সুনানে আবু দাউদের একটি বর্ণনাতে এসেছে যে এই যে রজব মাসের যে রোজাটা, এটা কেমন করে তারা রাখতেন। বাহিলিয়া গোত্রীয় মুজিবে নামক জৈনক মহিলা তার পিতা অথবা চাচা থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। একদা তিনি পিতা অথবা চাচা, তার পিতা এবং তার চাচা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করে চলে যান। অতঃপর এক বছর পরে তিনি আসেন, তখন তার মারাত্মক স্বাস্থ্যহানি ঘটেছিল। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? তিনি বললেন, আমি ওই বাহিরে, আমি গত বছর এসেছিলাম। এক বছর পরে আবার নবীজির কাছে গেছেন, তো তার এমন স্বাস্থ্য কমে গেছে। তারপর তিনি নবীজির কাছে গিয়ে বলছেন, রাসূল আপনি আমাকে চিনতে পারছেন? বলছেন, হ্যাঁ আমি তোমারে চিনতে পেরেছি। জিজ্ঞেস করলেন, কি কারণে তোমার এমন পরিবর্তন ঘটলো? লোকটা একেবারে শুকায় গেছে, অথচ তুমি তো সুন্দর স্বাস্থ্যের অধিকারী ছিল। অর্থাৎ নবীজির কাছে এই বাহিনী এক বছর আগে গিয়েছিল, তখন তার স্বাস্থ্য কি ছিল? খুব ভালো ছিল। এক বছর পরে যাওয়ার পরে তার স্বাস্থ্যটা কমে গেছে। তখন নবীজি বলছে, তোমার এই পরিবর্তনের কারণ কি? তোমার স্বাস্থ্য কমলো কারণটা কি? অথচ তুমি তো সুন্দর স্বাস্থ্যের অধিকারী ছিলে। তখন বাহিনী বললেন যে আমি বললাম, আমি আপনার নিকট থেকে বিদায় নেওয়ার পর থেকে রাত ছাড়া আহার করি নাই, দিনে অনবরত রোজা রাখছি। এখন দেখেন নবীজি কি বলে, ইসলাম তাকে বললেন, তুমি তোমার নফসকে কেন এমন কষ্ট দিয়েছ? অতঃপর তিনি বললেন, ধৈর্যের মাস রমজান এবং প্রতি মাসে একটা করে রোজা রাখো। রমজান ছাড়া প্রতি মাসে কয়টা রোজা রোজা রাখতে বলছেন? একটা করে। তিনি বললেন, অর্থাৎ বাহিনী বলছেন যে আমাকে আরো বাড়িয়ে দেন। নবীজিকে বলছেন, রসুল আপনি আমাকে একটু বাড়ায় দেন প্রত্যেক মাসে, কেননা আমার সামর্থ্য আছে। তখন নবীজি বললেন, দুই দিন রাখো। এখন এই বাহিনী লোকটা আবার বললেন যে আরো বাড়িয়ে দেন। নবীজি বললেন, প্রতি মাসে তিনটা রোজা রাখো। বাহিনী আবার বললেন, আমাকে আরো বাড়ায় দেন। নবীজি বললেন, তুমি হারাম মাসগুলোতে রোজা রাখবা, সুবহানাল্লাহ, এবং বর্জনও করবা। তুমি হারাম মাসগুলোতে রোজা রাখো এবং বর্জন করো, তুমি হারাম মাসগুলোতে রোজা রাখো এবং বর্জন করো। এরপর নবীজি তাকে তিনটা আঙ্গুল একাত্র করে ফাঁক করে দিলেন। অর্থাৎ এর দ্বারা বুঝালেন, তুমি ইচ্ছে করলে তিন তিনটা করে রাখতে পারো, আবার ছাড়তেও পারো। তুমি একাধারে এইভাবে রোজা রেখে তুমি তোমার নিজের নফসকে কষ্ট দিও না, এটা বুঝিয়েছেন নবীজি। তাহলে আমার ভাইরা, আমরা এই যে হাদিসটা আমরা বর্ণনা করলাম, পড়লাম, এই হাদিস থেকে আমরা বুঝলাম যে রমজান ছাড়া বাকি যে মাসগুলো আছে, এই মাসগুলোতে আমরা একাধারে রোজা রাখবো না।
আমরা রোজা মাঝে মাঝে রাখবো, যেমন আইয়ামের বিরুদ্ধে রোজা আছে, প্রত্যেক মাসেই রোজা আছে, তিনটি রোজা, এবং আপনি প্রতি বৃহস্পতিবার রোজা রাখতে পারেন, শুক্রবারে রাখতে পারেন। আর নবীজি ওই বাহিনীকে বলছেন, যে বাহিনী বারবার নবীজিকে বলছেন আপনি আমাকে একটু বাড়ায় দেন, বাড়ায় দেন, তখন নবীজি বলছেন তোমার যেহেতু এত রোজা রাখার ইচ্ছা, তাহলে ও বাহিনী তুমি হারাম মাসগুলোতে, অর্থাৎ চারটা মাস হারাম ইসলামে, কয়টা জোরে বলেন? আমি আলোচনাটা একটু কাটা কাটা বলি কেন, অনেকেই এই হারাম মাসগুলো সম্পর্কে ধারণা রাখেন, এই জন্য একটু কাটা কাটা বলতেছি। আমি আবার বলছি, হারাম মাস বলতে আপনার শুয়োরের গোশত খাওয়া হারাম, এই হারাম সেই হারাম কিন্তু না। সুদের টাকা, ঘুষের টাকা খাওয়া হারাম, এই হারাম কিন্তু সেই হারাম না। কথা বুঝতে পারছেন? এই হারাম মানে হচ্ছে এটা সম্মানিত মাস বুঝিয়েছেন, অর্থাৎ এই মাসের সম্মানের কারণে চারটা মাস সম্মানিত মাস। আমাদের বারোটি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। এই চারটি মাস হচ্ছে জুলকাদ, জুলহাজ, মুহররম, রজব। তো এই নবীজি এই বাহিনীকে বলছে তোমার যেহেতু এত রোজা রাখতেই মনে চায়, তাহলে তুমি হারাম যে চারটা মাস, অর্থাৎ সম্মানিত চারটা মাস, এই চারটা মাস তুমি বেশি বেশি করে রোজা রাখো। সুবহানাল্লাহ। এখন আসেন প্রিয় ভাইরা, আমরা যে রজব মাসে আমরা দেখা যায় অনেকেই পুরো রজব রোজা রাখি না, কোনো রজব রোজার কোনো খবরও নেই। দেখা যায় অনেকেই আমরা সাতাশ তারিখে একটা রোজা রাখার চেষ্টা করি। রোজাটা ভালো, কিন্তু আপনি শুধু সাতাশ তারিখ রোজা রাখবেন কেন? আপনি আরো বাকি দিনগুলো তো রাখেন, কি বলেন? শুধু সাতাশ তারিখ রোজা আসে নাই, হাদিসে যে কথাগুলো আসছে সাতাশ তারিখ দিনটা অবশ্যই ইম্পর্টেন্ট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিন মেরাজ করেছেন, এই রাত্রিতে, সাতাশের রাত্রিতে নবীজি মেরাজ করেছেন, এটা অনেক গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, আপনি রোজা রাখবেন। কিন্তু আপনি শুধু সাতাশের আশায় বসে থাকবেন না। নবীজি এই রজব মাসে নবীজি প্রায় রোজা রাখতেন, তা আপনিও মাঝে মাঝে চেষ্টা করেন এবং সাতাইশেও রাখেন, সমস্যা নাই। এবার আসেন প্রিয় ভাইরা, অপর একটি হাদিস হযরতে আবু হুরায়রা থেকে বর্ণনা, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে, নবীজি রমজানের পরে রজব এবং শাবান এই দুই মাসে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লাম ইউতিম্মা সাওমা শাহরিন বা'দা রমাদান ইল্লা রজব ওয়া শাবান। তিনি বলেন, আবু হুরায়রা বলেন যে আল্লাহর নবী রমজানের পরে, কিসের পরে? রমজান মাস তো পুরো রোজায় নবীজি রাখতেন, রমজান মাস তো ফরজ রোজা রাখা, কিন্তু নবীজি রমজানের পরে নবীজি কোন রোজাকে ইম্পর্টেন্ট গুরুত্ব দিয়ে রাখতেন সে কথাটা হাদিসে এসেছে। আল্লাহর নবী রমজানের পরে রজব এবং শাবান এই দুই মাস ব্যতীত অন্য কোনো মাসে পুরো মাস রোজা রাখতেন না। তাহলে আমরা আগে একটা হাদিসে পেয়েছি নবীজি রোজা ছেড়েছেন আবার রেখেছেন, আর এই হাদিসে পেলাম যে আল্লাহর নবী রজবে এবং শাবানে পুরো মাস ধরে নবীজি রোজা রাখতেন। সুবহানাল্লাহ পড়ে।
সুবহান
রমজান মাস তো রাখতেনই নবীজি। সাহাবায়ে কেরাম রমজানের প্রস্তুতির জন্য তারা দুই মাস আগ থেকেই রোজা রাখতেন, রজব এবং শাবান মাসে। সুবহানাল্লাহ পড়ে।
সুবহান
আপনাকেও প্রস্তুতি নিতে হবে। এই যে আমরা হঠাৎ করে যখন রমজানে পড়ি, অনেকেই বলি যে আমার গ্যাস্ট্রিক বাইরে গেছে, শরীর খারাপ লাগতেছে, কারণ আপনি পুরো একটা বছর ধরে রোজা রাখেন নাই। তো আপনি যদি রজব এবং শাবানে কিছু কিছু রোজা রাখেন, সবটা না হইলেও, তাহলে দেখা যাবে আপনারা ট্রেনিং হয়ে গেল। আপনি রমজানে ঢুকলে পরে আপনারা কষ্ট হবে না। এবার রমজান তো মনে হয় প্রথম রোজা আসছে আপনার ইংলিশ তারিখ অনুযায়ী, আরবি তারিখ তো প্রথম রমজানই প্রথম রমজান, আর আমাদের আন্তর্জাতিক যে ক্যালেন্ডার, ইংলিশ যে ক্যালেন্ডারটা, ইংরেজি সন, সেটা প্রথম রোজা হচ্ছে উনিশে ফেব্রুয়ারি মনে হয়, এর কাছাকাছি, বেশি দূরত্ব না। তাহলে বেশি দিন তো বাকি নাই, কি বলেন ভাই? আজকে জানুয়ারি কত তারিখ চলে? দুই তারিখ চলে। তাহলে আর কতদিন আছে মিলিয়ে নেন আপনারা। এই কয়টা দিন আছে, এজন্য আপনাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। মাঝে মাঝে কিছু রোজা রাখতে হবে। এই যে পুরো বাকি যত দিনগুলি আছে এর মধ্যে আপনার সোমবার এবং বৃহস্পতিবার এবং এই যে রজব মাস চলতেছে, রজব মাসের যে আইয়ামে বীজ আছে তেরো চোদ্দ পনেরো, এই যে তিনটা রোজা এবং সাতাশ তারিখের রোজা, আপনি রোজাগুলো রাখেন। আবার শাবান মাসে আইয়ামে বীজের রোজা আছে, সেগুলো রাখেন। আবার সোমবারে রাখেন, বৃহস্পতিবারে রাখেন। তাহলে দেখবেন রমজানের আগেই আপনার একটা ট্রেনিং হয়ে গেছে রোজা রাখার। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তাহলে আমার ভাইরা, আমরা হাদিস থেকে পেলাম যে নবীজি রমজান মাস ছাড়া আল্লাহর নবী বাকি যে রমজান মাস ছাড়া কয় মাস থাকে? এগারো মাস। বাকি এগারো মাসের মধ্যে দুই মাসে নবীজি বেশি রোজা রাখতেন, রজবে এবং শাবানে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তাহলে রজব এবং শাবানের রোজা কি ফরজ না নফল? নফল রোজা। যেটা বলেন কি রোজা?
সুবহান
নফল রোজা। তাহলে হাদিস থেকে আমরা পেলাম নবীজি নফল রোজা সবচাইতে বেশি রাখতেন রজব এবং শাবান মাসে। সুবহানাল্লাহ পড়েন। এখন মুসনাদে আহমদের মধ্যে আসছে, মুসনাদে আহমদের দুই হাজার তিনশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী এই রজব মাস পেলেই নবীজি একটা দোয়া পড়তেন। কি পড়তেন? দোয়া পড়তেন। আমরাও পড়বো দোয়া, সবাই পড়েন আমার সাথে। হাদিসে আসছে যে ইদা দাখালা রজব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজবের মধ্যে ঢুকতেন, যখনই রজব মাসটা শুরু হতো, নবীজি তখন পড়তেন, বলেন আল্লাহুম্মা, আবার বলছি আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা
ফি রজাবি ফি রজাবি ওয়া শাবান
ফি রজাবি ফি রজব ওয়া শাবান
বাল্লিগনা ফি রমাদান। এই দোয়াটার অর্থ হলো আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আপনি আমাদেরকে বরকত দেন, ফি রজাবান ওয়া শাবান, রজব এবং শাবান আমাদেরকে বরকত দেন, ওয়া বাল্লিগনা, আমাদেরকে আপনি পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আপনি সবার জন্য দোয়া করছেন। ওয়া বাল্লিগনা, না মানে জমা, প্লুরাল, ইংরেজিতে কি বলে প্লুরাল, অর্থাৎ বহু বচন। যে ওয়া বাল্লিগনা, আপনি আমাদেরকে পৌঁছিয়ে দেন, ফি রমাদান, ফি মানে মধ্যে, রমাদান মানে রমজানের মধ্যে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তাহলে বলা হয়েছে যে রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াত দাও। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। এখন আসেন প্রিয় ভাইরা, এই রজব মাস সম্পর্কে, রজব মাসে সাহাবা এবং তাবিনদের আমলটা কি ছিল? আমরা নবীজির আমল পেয়েছি হাদিস থেকে, প্রায় তিন তিন চারটা হাদিস আমরা পড়েছি। এই হাদিসগুলো থেকে আমরা পেয়েছি যে নবীজি রজবে বেশি রোজা রাখতেন। এখন আসেন সাহাবা এবং তাবিন। তাবি কাকে বলে? যারা নবীজিকে দেখেন নাই, নবীজিকে দেখছেন যারা, তাদেরকে তারা দেখছেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
অর্থাৎ হযরতে আবু বকর, আলী, ওসমান, এরকম যারা সাহাবী ছিলেন, আবু তালহা বলেন, যত সাহাবী ছিলেন তারা নবীজিকে ঈমানের সাথে সশরীরে দেখেছেন বিদায় তারা হচ্ছেন সাহাবী। আর যারা নবীজিকে দেখেন নাই, ইমানদাররা, যে ইমানদাররা সরাসরি রাসূলুল্লাহর সাহাবীদেরকে দেখছেন, তারা হচ্ছে তাবি। তারা কি বলেন? তাবি। যেমন আমরা যে মাযহাবটা ফলো করি, সেই মাযহাবটা হচ্ছে হানাফি মাযহাব। এই হানাফি মাযহাবের যিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি হচ্ছেন একজন তাবি। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
যিনি সাহাবীদেরকে পেয়েছেন, এজন্যই তো চারটা মাযহাবের মধ্যে প্রথম সারির মাযহাব হচ্ছে হানাফি মাযহাব। কোন মাযহাব বলেন? হানাফি মাযহাব। এজন্য আমার প্রিয় ভাইরা, তো সাহাবী এবং তাবিদের কি আমল, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এসেছে যে আন সালামিন আন্না ইবনে ওমর কানা ইয়াসুমু আশহারুল হুরুম। হযরত সালিম বলেন যে আন সালিম, তিনি বলেন যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আল হারাম আল আশুর মাসে রোজা রাখতেন। তিনি বলছেন যে আব্দুল্লাহ ইবনে ওমর আল হারাম তিনি এই যে আশুর মাসে রোজা রাখতেন, এই চারটা মাস, কয়টা মাস বলছি হারাম মাস? চারটা। সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা চারটা মাসকে হারাম বলছেন। কয়টা মাসকে? চারটা মাসকে, মানে সম্মানিত করেছেন। তো এই মাসগুলোতে এই যার কথা বলা হয়েছে তিনি এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে, হযরত ইউনুস বলেন বিশিষ্ট তাবি, এই যার নাম বলা হয়েছে বিশিষ্ট তাবি, অর্থাৎ তাবি মানে তিনি রাসূলুল্লাহ সাহাবীদেরকে দেখছেন। তাবি হযরত ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আশুর হুরুম তথা সম্মানিত মাস সমূহে রোজা রাখতেন। তাহলে আমরা এই যে হাদিসগুলো থেকে পেলাম, তাহলে মূল কথা হচ্ছে সাহাবীরাও তারাও রজব মাসে বেশি বেশি রোজা রাখতেন এবং নবীর আমল তো পেয়েছি, নবীজিও রজব মাসে বেশি বেশি রোজা রাখতেন। এখন আসেন আপনার কাদরিয়া তরিকার যিনি প্রবক্তা, কাদরিয়া তরিকা তরিকা যার থেকে জন্ম নিয়েছে আব্দুল কাদের জিলানী, যাকে বলা হয় বড় পীর, পীরদেরও যিনি পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, তিনি তার একটি কিতাব আছে গনিয়াতুত তালিবিন কিতাবের প্রথম খণ্ডের তিনশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি কি বলছেন? আব্দুল কাদের জিলানী তিনি তো আমাদের মতো মানুষ না, কি বলেন, আলা দরজার মানুষ ছিলেন তারা। তিনি এই রজব মাসে আমাদেরকে কি আমল করার নসিহত করেছেন শুনুন। তিনি বলছেন যে ওয়াকালা যুন্নুন আল মিসরি রাহিমাহুল্লাহ রাজাবুল লিতারকিল আফাত ওয়া শাবান লিল ইস্তিমাল আত-তাআত ওয়া রমাদান লিল ইনতিজার আল কারামা। তিনি বলেন যে হযরত যুন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, রজব মাস গুনাহ পরিত্যাগের মাস, শাবান মাস ইবাদত বন্দিগি কাটানোর মাস, রমজান মাস আল্লাহর পক্ষ থেকে সম্মান এবং ক্ষমা পাওয়ার মাস। সুবহানাল্লাহ পড়েন।